বন্ধুরা, আজকের বৃষ্টি পড়ছে, কি দারুণ লাগছে বটগাছ। আর এই দেখো কি সুন্দর পুকুরের উপরে বৃষ্টি পড়ছে, গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের এখানে বড় ঠাকুরের মন্দির, এখানে শ্রাবণ মাসের শনিবারে পুজো হবে। দেখো কি সুন্দর লাগছে। কত গাড়ি ঘোড়া, কত কি। এই দেখো, এই যে ম্যাডাম আসছেন, কি সুন্দর লাগছে। দেখো যত জোরে বৃষ্টি হচ্ছে তত জোরে গাড়ি আসছে, দেখেছো কি দারুণ লাগছে। দেখো তোমাদের আমি আজকের পুরো বর্ষার ভিডিওটা করছি। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় অনেক কিছুই দেখবে তোমরা এই ভিডিওতে। দেখো কদিন পরে আর এখানে প্যান্ডেল হবে দুর্গা মন্দির। ওই দেখো ভাটার চংগুলো দেখা যাচ্ছে, অ্যাম্বুলেন্স। দেখো বাঁশ। আজকে তোমাদের শুধু গাড়ি, toto, engine van, Maruti, bike, cycle, বড় বাস, লরি, চার চাকা, ইকো, সমস্ত গাড়ির অ্যাড হবে। গরুগুলো হেঁটে আসছে। আগের দিন এই গরু বাঁচাতে গিয়ে আমাদের উপরেই গাড়িটা চলে আসছিল।
মানে কোন গাছগুলো খেতে বেশ
দেখো কি সুন্দর খয়রা গাছ, টোটো।
গাছ
আজকে শুধু রাস্তার ভিডিও হবে।
আমার ওদিকে এত বড় তো কাটা আছে।
এটা হলো কৃষক বাজার নাকি কি অফিস? এগ্রিকালচার অফিস এটা। এইবার বলি, যে বন্ধুরা এখনও 2000 টাকা করে জমি জায়গা দেখিয়ে টাকা পাওনি, তার জন্য তাড়াতাড়ি সবাই এগ্রিকালচার অফিসে এসে শুনে যান সঠিক পদ্ধতি কি। রাস্তার দুদিক দিয়ে দেখো কি দারুণ দারুণ গাছপালা ঝাঁপ দিয়ে আছে, দেখেছো? তোমাদের পুরো ভিডিওটা দেখালাম। তোমরা যদি বর্ষাকালে গাছের নিচে ছাতা মাথায় দিয়ে দাঁড়াবে মনে করো, তাহলে তাড়াতাড়ি বৃষ্টি হচ্ছে, রেইনকোট পরে চলে এসো, ঠিক আছে? কি দারুণ লাগছে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, সমস্ত বন্ধুরা সবাই সাবধানে থেকো। জমা জল বাড়ির আশেপাশে রাখবে না, সবাই পরিষ্কার করে দেবে। জমা জল রাখলে মশার লার্ভা হবে, তার থেকে মশা হবে। বর্ষাকালে মশার উৎপাত, মশার হাত থেকে বাঁচার জন্যে আমরা ফুল হাতা পোশাক পরবো, মশারি যখন ঘুমাবো মশারি টাঙিয়ে নেব। আর জ্বর হলে হসপিটালে গিয়ে সরকারি হসপিটালে চিকিৎসা করে প্যারাসিটামল খাবো, অন্য কিছু না। টাটা বাই, সবাই ভালো থাকবে। এটা বর্ষার একটা ছোট্ট ভিডিও হয়ে গেল। এবার আমরা কৃষক বাজারে ঢুকছি। এইটা বিরাট বড়, এখানে ধানের আড়ত, কৃষক বাজার, কৃষক মান্ডি বলে।